আগামী দিনে যে পার্লামেন্ট হবে সেই পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট।
আজকে বাংলাদেশ জামাত ইসলামী 86 সাল থেকে অদ্যাবধি 50 জনের মতো এমপি আমরা উপহার দিয়েছি এই বাংলাদেশে।
চাঁদপুর ফরিদগঞ্জের ৩ নং সুবিদপুর পূর্ব ইউনিয়ন ১ ও ২ নং ওয়ার্ডে বাংলাদেশ জামায়াত ইসলামী কর্তৃক আয়োজিত ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সোমবার উপজেলার পশ্চিম বাসারা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে হাফিজ মিজানুর রহমান শাহাবুদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন চাঁদপুর জেলা আমির মাওলানা বিল্লাল হোসেন মিয়াজি।
ছিল তার তার হাত রক্তে সবসময় ভিজে থাকতো। কিভাবে এই দেশের মানুষ থেকে যে প্রতিশোধ নিতে পারে। তার বাবারে তো এই দেশের মানুষ হত্যা করে নাই, করছে তার দলের লোকেরা।
এবং বিশেষ অতিথির আসনে উপস্থিত ছিলেন হাজীগঞ্জ উপজেলা পৌর আমির মাওলানা আবুল হাসনাত মোহাম্মদ আহসান হাবিব এবং ফরিদগঞ্জ উপজেলা আমির মাওলানা ইউনুস হেলাল। এছাড়া উক্ত অনুষ্ঠানে আরও সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
1986 সালে 96 সালে আমরা 18টি আসন দিয়েছিলাম। 1991 সালে আমরা 18টি আসন যাদেরকে দিয়েছিলাম, কোন স্বার্থ আমরা তাদেরকে নিয়ে নাই, কিন্তু তারা তা ভুলে গেলেন। তারা এখন যত কিছু করার দরকার অপপ্রচার আমাদের বিরুদ্ধে করছে। আমরা কথা বিশ্বাস করি বাংলাদেশের এই জমিনে কোরআনের সমাজ কায়েম হবে। এই জন্য প্রয়োজন আজকে গোটা দুনিয়া ইসলামের গণজাগরণ শুরু হয়েছে। এই জাগরণ ধরে রাখার জন্য আমরা নেতা কর্মী যারা আছি প্রত্যেকে এক একজন লিডার হয়ে ময়দানে আমাদের কাজ করতে হবে।
জামাত ইসলামী, যাকে মুফাসসিরে কোরআন বলা হয়, যিনি সারা বিশ্বের মধ্যে একমাত্র মুফাসসিরে কোরআন হিসেবে পরিচিত, আল্লামা দেলাওয়ার হোসাইনীকে তারা জেলখানায় দুটো দুটো মেরেছে। এভাবে করে এদেশের ওলামা একরামদের উপরে নির্যাতন করেছে। তাফসীর মাহফিলের 144 ধারা জারি করেছে। বিশ্ববিদ্যালয়গুলোর 144 জারি করে মহিলাগণদেরকে মসজিদে মাদ্রাসা মসজিদে নামাজ পড়তে দেয় নাই, যারা বোরকা হিজাব করেছে তাদেরকে পরীক্ষায় অংশগ্রহণ করতে দেয় নাই। এরকম জালেমের হাত থেকে আল্লাহ তাআলা যে মুক্তি করতে পেরেছেন, সেজন্য মহান নবীর দরবারে আবার শুকরিয়া করছি, আলহামদুলিল্লাহ।
মসজিদে বসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়েন, কোন লোক আপনার বিরোধিতা করবে না। আপনি প্রকৃত ইসলামের দাওয়াত দেন, হাজার হাজার মানুষ আপনার বিরোধিতা করবে, এতে কোনো সন্দেহ নাই।